পারস্য ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ সাম্রাজ্য। পৃথিবীর অপরাপর সাম্রাজ্যগুলোকে বিন্দুমাত্র তোয়াক্কা করার প্রয়োজনীয়তা তারা অনুভব করত না। এদিকে আরবের চিত্র ছিল ঠিক তার বিপরীত। আরবরা ছিল সবচেয়ে ক্ষুধার্ত ও দারিদ্র্যপীড়িত জাতি। সামরিক শক্তির কথা যদি বলা হয়, তাহলে পারস্যের একটি অঙ্গরাজ্যকে টেক্কা দেবে সেই ক্ষমতাও আরবদের ছিল না। কিন্তু বিশ্ববাসীকে চমকে দিয়ে এই আরবরাই একদিন চড়াও হয় পারস্য সাম্রাজ্যের উপর। একের পর এক সামরিক অভিযানের মধ্য দিয়ে তারা দখল করে নেয় পারস্যের প্রায় প্রতিটি শহর। তারা বদলে দেয় পৃথিবীর মানচিত্র, বদলে দেয় সভ্যতার ইতিহাস। মূলত পশ্চাৎপদ আরবদেরকে এই অবিশ্বাস্য বিজয়ের পথে ধাবিত করেছিল ইসলাম নামে এক নতুন বিশ্বাস। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতেই ভবিষ্যৎবাণী করেছিলেন তার উম্মাহ একদিন পারস্য ও রোম সাম্রাজ্য জয় করে নেবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আরবের অভ্যন্তরে দেখা দেয় ভণ্ড নবী ও বিদ্রোহীদের ফেতনা। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়হস্তে এই ফেতনা দমন করেন এবং পুনরায় আরবদেরকে সংগঠিত করেন। এই ফেতনা মিটে যাওয়ার পর তিনি একটি দিনও অপচয় করেননি। নিজের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠিয়ে দেন পারস্য জয়ের মিশনে। তবে সম্পূর্ণ পারস্য সাম্রাজ্য নয়, বরং পারস্যের অধীনস্থ ইরাকের রাজধানী হীরা জয় করাই ছিল খলিফা আবু বকরের প্রাথমিক লক্ষ্য। ইরাকের তৎকালীন রাজধানী হীরা ছিল সাহাবীদের কাছে এক স্বপ্নের শহর। এই শহরের শান শওকত আর জৌলুসের গল্প শুনে শুনে তারা বড় হয়েছেন। হীরার রাজকুমারীদের অপরূপ সৌন্দর্যের বর্ণনা তাদেরকে রোমাঞ্চিত করে তুলত। তাই হীরা জয় করাও ছিল তাদের কাছে এক রোমাঞ্চকর অভিযাত্রার মতো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার ফরমান হাতে পেলেন, তিনি কাল বিলম্ব না করে হীরা অভিমুখে যাত্রা করেন। তিনি জানতেন এই স্বপ্নের শহর জয় করতে হলে তাকে বহু সংঘাত মোকাবেলা করতে হবে, পেরিয়ে যেতে হবে একের পর এক বাধা, মোকাবেলা করতে হবে পৃথিবীর সবচেয়ে সুসজ্জিত ও সুবিশাল বাহিনীকে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক জাত যোদ্ধা। তার রক্তের সাথে মিশেছিল যুদ্ধজয়ের নেশা। সেই নেশার সাথে যখন যুক্ত হয়েছিল ইসলামের আদর্শ, যুক্ত হয়েছিল সমস্ত পৃথিবীতে আল্লাহর সত্য দিনকে প্রতিষ্ঠিত করার সুমহান লক্ষ্য, তখন তিনি হয়ে উঠেছিলেন এক অপ্রতিরোধ্য দিগ্বিজয়ী সেনাপতি। ৬৩২ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহে ইয়ামামার যুদ্ধে ভণ্ডনবী মুসাইলামার বাহিনীকে খতম করেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কিছুদিন বাদেই খলিফার নির্দেশ পেয়ে তিনি ইরাকের পথে যাত্রা করেন। ইয়ামামার যুদ্ধের মাত্র ৪ মাস পর ৬৩৩ খ্রিস্টাব্দের মার্চ মাসে ইরাকের কাজিমায় ৮০,০০০ পারস্য সেনার মুখোমুখি হন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র ১৮,০০০ যোদ্ধা নিয়ে পারস্যের শিকল পরিহিত এই বিশাল সেনাবাহিনীর উপর তিনি হামলা করে বসেন আর প্রথম আঘাতেই তাদের দুর্ভেদ্য প্রাচীর ভেঙে খান খান করে দেন। নিঃসন্দেহে পারস্যের বিরুদ্ধে আরবদের এই বিজয় ছিল ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা। কিন্তু শিকলের যুদ্ধের পর এর চেয়েও বড় বিস্ময়ের জন্ম দিয়েছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র ২ মাসের ব্যবধানে তিনি পারস্যের বিরুদ্ধে পরিচালনা করেছিলেন তিনটি যুদ্ধ, আর প্রতিটি যুদ্ধে তিনি বিজয়ী হয়েছিলেন। পারস্য সেনাবাহিনীর বিরুদ্ধে গ্রিক মহাবীর আলেকজান্ডারও বিজয়ী হয়েছিলেন, কিন্তু তিনিও এমন অবিশ্বাস্য কীর্তি গড়ে যেতে পারেননি। এই ২ মাসে একের পর এক পারস্য বাহিনী খালিদের পথ আগলে দাঁড়িয়েছে। প্রতিটি বাহিনী ছিল তার পূর্ববর্তী বাহিনীর তুলনায় শক্তিশালী। প্রতিটি যুদ্ধ ছিল পূর্ববর্তী যুদ্ধের তুলনায় অধিক রক্তক্ষয়ী। খালিদ প্রবল পরাক্রমে তাদের উপর ঝাঁপিয়ে পড়েন আর প্রতিটি যুদ্ধে নতুন নতুন কীর্তি গড়ে তোলেন। এভাবে পরপর ৪টি যুদ্ধে জয়ী হওয়ার পর খালিদের সামনে খুলে যায় স্বপ্নের শহর হীরায় প্রবেশের দুয়ার। বিনা প্রতিরোধে আত্মসমর্পণ করতে বাধ্য হয় ঐতিহাসিক হীরানগরী। আর এই ঘটনার মধ্য দিয়ে ইরাকের উপর নিয়ন্ত্রণ হারায় ইরান কেন্দ্রিক পারস্য সাম্রাজ্য। সম্পূর্ণ ইরাকের দখল চলে আসে মুসলিমদের হাতে। হাজার বছরের ঐতিহ্যবাহী পারস্য সাম্রাজ্যের জৌলুস মলিন করে দিতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নিয়েছিলেন মাত্র ২ মাস। তবে মুসলিম বাহিনীর এই বিজয় যত সহজে বিবৃত হয়েছে, বাস্তবে তা এতটা সহজ ছিল না। এই বিজয়ের জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বাহিনীকে দিতে হয়েছিল ইমানের সর্বোচ্চ পরীক্ষা। তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও সুসজ্জিত সেনাবাহিনীকে মোকাবেলা করাই তাদের একমাত্র চ্যালেঞ্জ ছিল না, বরং নিজের সাথে যে লড়াই তারা করেছিলেন সেটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রতিটি যুদ্ধে পার্সিয়ানরা নতুন নতুন সেনাপতি পেয়েছে, আলাদা আলাদা সৈন্যদল পেয়েছে, কিন্তু মুসলিম বাহিনীতে শুরুতে যারা ছিলেন শেষ যুদ্ধের দিনটিতেও ঠিক তারাই ছিলেন। না মদিনা থেকে কোনো নতুন বাহিনী এসে খালিদের শক্তি বৃদ্ধি করেছে, না বিজিত সেনাবাহিনীর কেউ মুসলিম বাহিনীতে যোগ দিয়েছে। শিকলের যুদ্ধের সেই ১৮,০০০ যোদ্ধাই এক যুদ্ধের ক্লান্তি নিয়ে পরবর্তী যুদ্ধে অংশ নিয়েছেন। সেই ক্লান্তি দূর হওয়ার আগেই তারা আরেক যুদ্ধে জড়িয়েছেন। শুধু তাই নয়, এই ২ মাসে তারা একটি দিনের জন্য স্থির থাকতে পারেননি। বস্তুত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে স্থির থাকতে দেননি। যখনই সংবাদ এসেছে ওই অমুক রাজ্যে নতুন কোনো সেনাবাহিনী গড়ে তুলছে নতুন কোনো পারস্য সেনাপতি, খালিদ নিজে অগ্রসর হয়ে তার উপর হামলা করেছেন। ফলে এই ২ মাসে খালিদের বাহিনীকে পাড়ি দিতে হয়েছে শত শত মাইল পথ।
কখনো তারা খানিকটা ঘুমানোর সুযোগ পেয়েছেন, কখনো বা বিনিদ্র রজনী পার করেছেন। টানা 2 মাস নিজের শরীর ও আত্মার সাথে যে যুদ্ধটা তারা করেছিলেন তা সম্ভব হয়েছিল মূলত তিনটি কারণে। প্রথমত, আল্লাহর সত্যদিনকে বিজয়ী করার তীব্র বাসনা। দ্বিতীয়ত, রসুল সাল্লাহ আলাইসাল্লামের ভবিষ্যৎবাণীকে সত্য প্রমাণিত করার প্রবল আকাঙ্ক্ষা। আর সর্বশেষ, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন দুঃসাহসী ও অনুপ্রেরণা দানকারী কমান্ডারের উপস্থিতি। ইসলামের ইতিহাসে পারস্য বিজয়ের সেই চমকপ্রদ অধ্যায়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম। ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। আমাদের আগের পর্বে আমরা বর্ণনা করেছি কিভাবে ইরাকের কাজিমায় জেনারেল হরমুজের নেতৃত্বাধীন ৮০,০০০ পারস্য সেনার বিশাল বাহিনীকে পরাজিত করেছিল মুসলিম বাহিনী। ইয়ামামা থেকে রওনা হওয়ার আগে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য জেনারেল হরমুজকে চিঠি লিখে বলেছিলেন, প্রস্তুত হও, আমি আসছি। বিষয়টি টেসিফোনে অবস্থানরত পারস্য সম্রাটকে চিঠি দিয়ে অবহিত করে হরমুজ। এই সংবাদ পাওয়ার পর মুসলিম বাহিনীর প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নিতে হরমুজকে নির্দেশ দেন পারস্য সম্রাট। একই সাথে তিনি রাজধানী টেসিফোনে একটি নতুন বাহিনী গড়ে তোলার নির্দেশ দেন, আর এই বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব দেন কারিন বিন কিরিয়ানা নামে একজন প্রথম শ্রেণীর জেনারেলকে। আমরা আগের পর্বেই জেনেছি পারস্য সমাজে রাজকীয় ও আভিজাত্যপূর্ণ আচরণের কিছু বৈশিষ্ট্য ছিল। এর একটি ছিল এই যে সমাজে একজন মানুষের মর্যাদার বহিঃপ্রকাশ ঘটত তার মাথায় পরিহিত ক্যাপ তথা হেলমেটের মাধ্যমে। সম্রাটের যেমন ছিল মুকুট, তেমনি অভিজাত শ্রেণীর আভিজাত্যের বহিঃপ্রকাশ ছিল তাদের মাথায় পরিহিত ক্যাপ। পদমর্যাদা বৃদ্ধির সাথে সাথে ক্যাপের মূল্যও বৃদ্ধি পেত। সম্রাটের পরপরই যারা সবচেয়ে মর্যাদাবান তারা পরিধান করত হীরা, মণি, মুক্তা ও মূল্যবান পাথর খচিত ১ লাখ দিরহাম মূল্যের এক একটি ক্যাপ। হরমুজ ও কারিন তারা দুজনেই ছিল এই পদমর্যাদার সামরিক কমান্ডার। সম্রাট হরমুজকে উবাল্লা রক্ষায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। অন্যদিকে কারিনকে নির্দেশ দেন দ্রুত একটি নতুন বাহিনী গড়ে তুলে উবাল্লায় গিয়ে হরমুজের সাথে যোগ দিতে। সম্রাটের নির্দেশ মোতাবেক কারিন তার বাহিনী নিয়ে টেসিফোন ত্যাগ করে। তার উদ্দেশ্য ছিল খালিদের আগে উবাল্লায় পৌঁছে যাওয়া এবং হরমুজের সাথে যোগ দিয়ে সম্মিলিতভাবে মুসলিম বাহিনীকে মোকাবেলা করা। কিন্তু আমরা আগের পর্বেই বলেছি পারস্য বাহিনীতে বেশ কিছু দুর্বলতা ছিল। সবচেয়ে বড় দুর্বলতা ছিল এই যে তারা খুব দ্রুত চলাচল করতে পারত না। পারস্য বাহিনীর প্রত্যেক সৈনিক ভারী ভারী অস্ত্র বহন করত। ব্যক্তিগত সুরক্ষার জন্য তাদের মাথায় থাকত হেলমেট, বুকে বর্ম, হাতে ধাতুর তৈরি দস্তানা এবং পায়ে আচ্ছাদন।
অস্ত্র হিসেবে একজন সৈনিক বহন করত একটি বর্ষা, একটি তলোয়ার, একটি বল্লম ও একটি কুড়াল বা গদা। তাছাড়া হেলমেটের সাথে তারা ঝুলিয়ে রাখত একটি বা দুটি ধনুক, ৩০টি তীর এবং ধনুকের দু চারটি অতিরিক্ত তার। এই বর্ণনা থেকে সহজে অনুমান করা যায় পারস্য বাহিনী কতটা ভারী অস্ত্রশস্ত্র বহন করত। কিন্তু তাদের ছিল বাহনের সীমাবদ্ধতা। আরব তথা মুসলিমদের যেমন ওট ঘোড়ার প্রাচুর্য ছিল, পার্সিয়ানদের তেমনটা ছিল না। ফলে এই ভারী অস্ত্রশস্ত্র নিয়ে দীর্ঘ পথ যাতায়াত করতে তাদের বেশ সময় লেগে যেত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য অভিযানে প্রতিপক্ষের এই দুর্বলতাকে অত্যন্ত পরিকল্পিতভাবে কাজে লাগিয়েছিলেন। কারিন তার বিশাল সেনাবহর নিয়ে উবাল্লার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু মাকিল নদী নামে একটি নদী পার হতে না হতেই সে জানতে পারে কাজিমায় দুই পক্ষের মধ্যে যুদ্ধ হয়ে গেছে এবং হরমুজ মারা গিয়েছে। অবস্থা ব্যাগতিক দেখে পার্সিয়ানদের অধিকাংশ সৈন্য পালিয়ে এসেছে। তবে যারা শিকল পরিহিত ছিল তাদেরকে খালিদের বাহিনী কচুকাটা করেছে। এই সংবাদ পাওয়ার পর কারিন সামনে অগ্রসর হওয়ার সাহস হারিয়ে ফেলে। এদিকে হরমুজের পরাজিত বাহিনী থেকে যারা পালিয়ে এসেছিল তারা কারিনের নেতৃত্বে আগত এই নতুন বাহিনীর সংবাদ পেয়ে যায়। দেরি না করে তারা হরমুজের দুই সহকারী কমান্ডার কুবাজ ও আনুশজানের নেতৃত্বে কারিনের বাহিনীতে এসে যোগ দেয়। শিকলের যুদ্ধে পরাজয়ের প্রাথমিক ধাক্কা হিসেবে তাদের মনোবল বেশ ভেঙে পড়েছিল, কিন্তু খুব দ্রুতই তারা নিজেদেরকে সামলে নেয়। মনে রাখতে হবে, পার্সিয়ানরা ছিল অত্যন্ত সাহসী যোদ্ধা এবং সমকালীন যে কোনো বাহিনীকে মোকাবেলা করার সাহস ও সক্ষমতা দুটোই তাদের ছিল। কুবাজ ও আনুশজান পুনরায় মুসলিম বাহিনীর মোকাবেলা করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তাদের এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল কিভাবে অসভ্য বর্বর মরুচারী আরবরা পারস্যের একটি সুসজ্জিত নিয়মিত সেনাবাহিনীকে হারিয়ে দিল। তারা বুঝতে অক্ষম ছিল যে কাজিমায় তাদের প্রতিপক্ষ বাহিনীটি চিরচেনা অসভ্য ও বর্বর মরুবাসী আরব ছিল না, বরং তারা ছিল এক নতুন বিশ্বাসে বলিয়ান একটি নতুন শক্তি। এই বিষয়টি উপলব্ধি করতে না পারার কারণে তাদেরকে শিকলের যুদ্ধে খেসারত দিতে হয়েছিল। তবে তারা জানত না এর চেয়েও বড় খেসারত সামনে অপেক্ষা করছে। নিহত হরমুজের বাহিনীর পলাতক সৈন্যরা যোগ দিলে নতুন সেনাপতি কারিন সবাইকে নিয়ে মাকিল নদীর তীরেই যুদ্ধের জন্য প্রস্তুত হন। বেশ কয়েকটি সুবিধার কথা বিবেচনা করে নদীকে পেছনে রেখে তিনি যুদ্ধের জন্য অপেক্ষা করতে থাকেন। প্রথম সুবিধা হচ্ছে এই যে এক্ষেত্রে খালিদের বাহিনী পেছন থেকে বা পার্শ্বদেশ থেকে অপ্রত্যাশিত হামলা করতে পারবে না, তাদেরকে শুধুমাত্র সামনে থেকে হামলা করতে হবে। সৈন্য সংখ্যায় যেহেতু পারস্য বাহিনী মুসলিমদের তুলনায় কয়েকগুণ বেশি ছিল, তাই সম্মুখ যুদ্ধে অবশ্যই পার্সিয়ানরা সুবিধা ভোগ করবে।
দ্বিতীয় আরেকটি সুবিধার কথা কারিন বিবেচনা করেছিল, তা হচ্ছে যুদ্ধে যে কোনো কারণে বিপর্যয় সৃষ্টি হলে নদী পথ ধরে সহজেই পালিয়ে যাওয়া যাবে। এই পলায়নকে সহজ করার জন্য কারিন অনেকগুলো নৌযান প্রস্তুত করে রাখে। তার এ ধরনের উদ্যোগ থেকে অনুমান করা যায় হরমুজের পরিণতি তার মনে কিছুটা হলেও পরাজয়ের আশঙ্কা সৃষ্টি করেছিল। এদিকে কাজিমার যুদ্ধ শেষে খালিদের সহকারী কমান্ডার মুসান্না ইবনে হারিস তার অশ্বারোহী বাহিনী নিয়ে পরাজিত পারস্য বাহিনীকে ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে মুসান্নার ক্ষুদ্র দলটি মাকিল নদীর কাছাকাছি পৌঁছে যায় এবং দূর থেকে নতুন পার্সিয়ান বাহিনীর উপস্থিতি দেখতে পায়। পারস্য বাহিনীও মুসান্নার ছোট দলটির উপস্থিতি টের পায়, তবে তারা সংঘর্ষ থেকে বিরত থাকে। মুসান্না এলাকাটি ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং দূত মারফত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ প্রেরণ করেন। এদিকে কাজিমা ত্যাগ করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিকে যাত্রা অব্যাহত রাখেন এবং উবাল্লার ১০ মাইল দক্ষিণ পশ্চিমে একটি জায়গায় উপস্থিত হন। জায়গাটি বর্তমানে জুবের নামে পরিচিত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে উবাল্লার দুর্গে প্রবেশ করে অবস্থান নিতে পারতেন, কিন্তু খালিদের চরিত্র সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে বলে দিতে হবে না, এটা তার বৈশিষ্ট্য ছিল না। তিনি কোথাও অবস্থান নিয়ে শত্রুর জন্য অপেক্ষা করার পাত্রই ছিলেন না, বরং শত্রুর অবস্থান শনাক্ত করে তিনি নিজে অগ্রসর হয়ে শত্রুর দুর্গে হামলা করতেন। তাছাড়া উবাল্লা খালিদের টার্গেট ছিল না, তার টার্গেট ছিল হীরা। হীরা দখল করে তবেই তিনি স্থির হবেন, এটাই ছিল তার সিদ্ধান্ত। জুবেরে অবস্থানকালে মুসান্না ইবনে হারিসের পাঠানো দূতের মাধ্যমে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন মাকিল নদীর তীরে কারিনের নেতৃত্বে নতুন পারস্য বাহিনী জড়ো হয়েছে। পার্শ্বিক সৈনিকদের মনে কাজিমায় পরাজয়ের স্মৃতি অক্ষুণ্ণ থাকতেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবগঠিত বাহিনীকে ধ্বংস করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। তিনি তৎক্ষণাৎ রওনা হয়ে যান মাকিল নদীর উদ্দেশ্যে। ৬৩৩ খ্রিস্টাব্দের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে তিনি মুসান্নার সাথে মিলিত হন। অতঃপর তিনি সম্পূর্ণ এলাকাটি সরেজমিনে পরিদর্শন করেন। পারস্য বাহিনী পেছনে নদী রেখে অবস্থান গ্রহণ করায় তাদেরকে পার্শ্বদেশ বা পেছন থেকে আক্রমণ করার সুযোগ ছিল না। হরমুজের বাহিনীর সাথে খালিদ যে কৌশল অবলম্বন করেছিলেন, অর্থাৎ তাদেরকে ১৫০ মাইল পথ হাঁটিয়ে ক্লান্ত করে দিয়েছিলেন, সেই সুযোগও এখানে ছিল না। তিনি অনেকটা বাধ্য হয়ে পারস্য বাহিনীর বিন্যাসের অনুরূপ সাধারণ ভঙ্গিতে একটি যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেন। ৬৩৩ খ্রিস্টাব্দের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের কোনো এক দিবসে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বারের মতো পারস্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন। মাকিল নদীর তীরে এই যুদ্ধ সংঘটিত হয় বিধায় এটি মাকিল নদীর যুদ্ধ বা সংক্ষেপে নদীর যুদ্ধ নামে পরিচিত।
দুই বাহিনী যুদ্ধের জন্য মুখোমুখি দাঁড়িয়ে যায়। কারিন পারস্য বাহিনীর সার্বিক কমান্ড গ্রহণ করে কেন্দ্রে অবস্থান নেয়, আর দুই বাহুর কমান্ড ন্যস্ত করে কোবাজ ও আনুশজানের উপর। পারস্য বাহিনীর সহযোগী আরব বাহিনীকেও বিভিন্ন অংশে মোতায়েন করা হয়। কারিন ছিল একজন সাহসী ও চতুর জেনারেল। সে তার বাহিনী সহ নদীর খুব কাছাকাছি অবস্থান নেয় এবং নৌকার একটি বহরও প্রস্তুত করে রাখে, যেন প্রয়োজন হলে তা নিয়ে পালিয়ে যাওয়া যায়। তাছাড়া কাজিমার যুদ্ধে সৈনিকদেরকে শিকলে আবদ্ধ করে হরমুজ যে ভুল করেছিল, কারিন তার পুনরাবৃত্তি করে না। যদিও এটা পার্সিয়ানদের ঐতিহ্য ছিল যে তাদের সৈনিকরা নিজেদেরকে শিকলে আবদ্ধ করে তবেই যুদ্ধে নামবে, কিন্তু কাজিমার তিক্ত অভিজ্ঞতা তখনও তাদের হৃদয়ে জ্বলজ্বল করছিল। পারস্য বাহিনীর অনুরূপে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও নিজের বাহিনীকে কেন্দ্র ও দুই বাহুর বিন্যাসে মোতায়েন করেন। কেন্দ্রের দায়িত্ব নিজের হাতে রেখে দুই বাহুর কমান্ডার হিসেবে দায়িত্ব দেন আসিম বিন আমর ও আদি বিন হাতিমকে। শিকলের যুদ্ধেও তারা দুজন দুই বাহুর নেতৃত্বে ছিলেন। তাছাড়া এই যুদ্ধে খালিদের বাহিনীতে উপস্থিত ছিলেন কাকা বিন আমর, মুসান্না বিন হারিসের মতো দুর্ধর্ষ কমান্ডাররা, যাদের জীবনে পরাজয়ের কোনো নজির নেই। সার্বিক যুদ্ধ শুরু হওয়ার আগে পরপর তিনটি দ্বৈত যুদ্ধ সংঘটিত হয়। প্রথম চ্যালেঞ্জটি আসে স্বয়ং পারস্য জেনারেল কারিনের পক্ষ থেকে। স্বাভাবিকভাবেই সবাই প্রত্যাশা করেছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে অগ্রসর হয়ে কারিনের মোকাবেলা করবেন, কিংবা তার বিকল্প হিসেবে কাকাও এগিয়ে যেতে পারতেন। কিন্তু দুর্ধর্ষ কমান্ডারদের কাউকে সুযোগ না দিয়ে সবার আগে মাকিল বিন আল আসি নামে একজন মুসলিম যোদ্ধা সামনে এগিয়ে যান এবং কারিনের চ্যালেঞ্জ গ্রহণ করেন। সেনাপতি হিসেবে খালিদের সুযোগ ছিল মাকিলকে বারণ করা বা ফিরিয়ে আনার, কিন্তু মাকিল একজন দক্ষ তরবারি চালক ছিলেন বিধায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর আস্থা রাখেন। মজার বিষয় হচ্ছে, মাকিল খুব সহজেই কারিনকে হত্যা করে ফেলেন। অথচ মাকিল ছিলেন একজন সাধারণ মুসলিম যোদ্ধা, যেখানে কারিন ছিল 1 লক্ষ দিরহামের ক্যাপ পরিহিত পারস্য জেনারেল। মাকিলের হাতে কারিনের এই মৃত্যু মুসলিম বাহিনীকে দারুণভাবে উজ্জীবিত করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও মাকিলের সাহসিকতা ও বীরত্ব উপভোগ করেন। কারিনের মৃত্যুর পরপর পারস্য বাহিনীর দুই বাহুর কমান্ডার কুবাজ ও আনুশজান সামনে অগ্রসর হয়ে দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। তাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে যান মুসলিম বাহিনীর দুই বাহুর কমান্ডার দ্বয়। আসিম বিন আমর হত্যা করেন আনুশজানকে এবং আদি বিন হাতিম হত্যা করেন কুবাজকে।
পারস্য বাহিনী অসহায়ের মতো একে একে তাদের তিনজন কমান্ডারের মৃত্যু দেখে এবং স্বাভাবিকভাবেই তাদের মনোবল একেবারে ভেঙে যায়। অন্যদিকে অপেক্ষাকৃত ক্ষুদ্র মুসলিম বাহিনীটি তাকবীর ধ্বনিতে চিৎকার করে ওঠে। পারস্য বাহিনীর কমান্ড নতুন কেউ গ্রহণ করার আগেই খালিদ তার বাহিনীকে সার্বিক আক্রমণের নির্দেশ দেন। প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে মুসলিম বাহিনী ঝাঁপিয়ে পড়ে নেতৃত্বশূন্য পারস্য বাহিনীর উপর। তবে কমান্ডারদের মৃত্যু সত্ত্বেও পারস্য বাহিনী শুরুতে বেশ দক্ষতার সাথে মুসলিম বাহিনীর হামলা প্রতিহত করতে থাকে। তাদের সবচেয়ে বড় ইতিবাচক দিক ছিল এই যে তারা সংখ্যায় ছিল অগণিত। তবে নেতৃত্ব শূন্যতার কারণে শীঘ্রই পারসিক সৈনিকদের মাঝে বিশৃঙ্খলা দেখা দেয়। মুসলিম বাহিনীর অব্যাহত চাপের মুখে তারা নিজেদের সমন্বয় হারিয়ে ফেলে এবং এক পর্যায়ে পেছন ফিরে নদীর দিকে পালাতে শুরু করে। যখন কোনো বাহিনীর কমান্ডার উপস্থিত থাকেন এবং তার বাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন বাহিনীটি সুশৃঙ্খলভাবে নিজেদেরকে সরিয়ে নেয়ার চেষ্টা করে। কিন্তু এই যুদ্ধে সেই সুযোগ পার্সিয়ানদের সামনে ছিল না, যেহেতু পারস্য বাহিনীর একজন কমান্ডারও বেঁচে ছিল না। তাই পার্সিক সৈন্যরা যে যেভাবে পারছিল পালিয়ে যাচ্ছিল। অর্থাৎ পুরো বিষয়টি একটি বিশৃঙ্খল পলায়নে রূপ নেয়। হালকাভাবে সজ্জিত দ্রুত গতিসম্পন্ন মুসলিম বাহিনী ভারী অস্ত্রে সজ্জিত পারস্য সৈনিকদেরকে খুব সহজেই ধরে ফেলে। পার্সিয়ানরা জীবন রক্ষার জন্য দলে দলে হুমড়ি খেয়ে নৌকায় উঠতে থাকে, কিন্তু নৌকায় ওঠার আগেই হাজার হাজার সেনা মুসলিম বাহিনীর হাতে প্রাণ হারায়। তবে নৌকায় উঠে পালিয়ে যাওয়া সৈনিকদের সংখ্যাও নেহায়েত কম ছিল না। যারা প্রাণে বেঁচে ফিরেছিল তারা নিজেদের প্রয়াত জেনারেল কারিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে। লোকটি বুদ্ধি করে এই নৌকাগুলো প্রস্তুত করে না রাখলে তাদের সবাইকে আজ বেমালুম প্রাণ দিতে হতো। এদিকে মুসলিম বাহিনীর কাছে যেহেতু নদী পার হওয়ার কোনো উপায় ছিল না, তাই তারা পলাতক শত্রুকে ধাওয়া করা থেকে বিরত থাকে। ঐতিহাসিক তাবারির মতে এই যুদ্ধে ৩০,০০০ পারসিক সৈন্য নিহত হয়। ধারণা করা হয় পালিয়ে যাওয়া সৈন্য সংখ্যা এর চেয়েও বেশি ছিল। এই যুদ্ধে কাজিমার চেয়েও অধিক পরিমাণ সম্পদ মুসলিমদের হস্তগত হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের ৫ ভাগের ৪ ভাগ সৈনিকদের মাঝে বিতরণ করেন এবং বাকি এক ভাগ মদিনায় খলিফার কাছে পাঠিয়ে দেন। যুদ্ধ শেষে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজিত এলাকা প্রশাসনের জন্য কিছুটা সময় ব্যয় করেন। তিনি স্থানীয় লোকদেরকে ইসলাম গ্রহণ কিংবা জিজিয়া প্রদানের মাধ্যমে নিরাপত্তা লাভের প্রস্তাব দেন। অল্প সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করে নেয়, বাকি সবাই জিজিয়া প্রদানের মাধ্যমে ইসলামী খেলাফতের প্রতি আনুগত্য প্রকাশ করে। অতপর উবাল্লার নিকটবর্তী হুফায়েরে সদর দপ্তর স্থাপন করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনিক কাজ সুসংহত করার জন্য সুবিদ বিন মুকারিনের নেতৃত্বে একটি দল মোতায়েন করেন এবং নিজে এগিয়ে যান স্বপ্নের শহর হীরার পথে। মাকিল নদীর যুদ্ধ ছিল পারস্য বাহিনীর বিরুদ্ধে মুসলিমদের দ্বিতীয় সংঘর্ষ। শিকলের যুদ্ধের মতো এই যুদ্ধেও মুসলিম বাহিনী নিরঙ্কুশ বিজয় লাভ করে। এই যুদ্ধে পার্সিয়ানদের হতাহতের পরিমাণ ছিল কাজিমায় সংঘটিত শিকলের যুদ্ধের চেয়েও বেশি। তাছাড়া মুসলিম বাহিনীর হস্তগত সম্পদের পরিমাণও ছিল অনেক বেশি। তবে এই যুদ্ধের সবচেয়ে ইতিবাচক দিক ছিল এই যে, এই যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমদের আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। পরপর দুটি যুদ্ধ জয়ের ফলে তাদের এই বিশ্বাস দৃঢ় হয় যে আল্লাহর সাহায্য পেলে পারস্যের যে কোনো বাহিনীকে তারা হারিয়ে দিতে পারেন, সেই বাহিনী যত বড়ই হোক না কেন। অন্যদিকে পার্সিয়ানদের মধ্যেও দ্বিতীয় দফায় এই পরাজয় বড় ধরনের প্রভাব ফেলেছিল। শিকলের যুদ্ধে পরাজয়কে তারা আকস্মিক ও অপ্রত্যাশিত ঘটনা হিসেবে বিবেচনা করেছিল। কিন্তু দ্বিতীয় যুদ্ধেও যখন তারা হেরে গেল, তখন মরুবাসী আরবদের ব্যাপারে তারা বেশ আতঙ্কিত হয়ে উঠল। পারস্যের দাম্ভিক শাসকবর্গ থেকে শুরু করে সাধারণ সৈন্যরাও উপলব্ধি করল আরবদের ব্যাপারে দৃষ্টিভঙ্গি বদলানোর সময় এসেছে। বিষয়টি নিয়ে তারা নতুন করে ভাবতে শুরু করে। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে যান তার স্বপ্নের শহর হীরার পথে। তিনি জানতেন শীঘ্রই তাকে মোকাবেলা করতে হবে নতুন কোনো বাহিনীর। হয়তো সেই বাহিনী হবে হরমুজ বা কারিনের বাহিনীর চেয়েও শক্তিশালী। হয়তো সেই বাহিনীর মোকাবেলায় তাকে দিতে হবে আরও বড় ধরনের পরীক্ষা। তবে সামনে যাই অপেক্ষা করুক না কেন, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লক্ষ্যের প্রতি ছিলেন অবিচল। আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে অদম্য মুসলিম বাহিনীর পারস্য বিজয়ের পরবর্তী ঘটনা জানতে ক্লিক করুন এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।